AwamiLeague নিষিদ্ধের দাবিতে শাহবাগে এনসিপি সহ কয়েকটি সংগঠনের অবরোধ, গুরুত্বের সাথে বিবেচনার আশ্বাস সরকারের। ফ্যাসিবাদ বিরোধী দলগুলোতে ফাটল ধরিয়ে নির্বাচনে সময়ক্ষেপণের অভিযোগ TariqueRahman এর, বললেন স্বৈরাচারের দোসররা যেন দেশ ছাড়তে না পারে। বৈষম্য বিরোধী আন্দোলনে হত্যাসহ একাধিক মামলায় নারায়ণগঞ্জের সাবেক মেয়র আইভি কারাগারে, পরবর্তী শুনানি ছাব্বিশ মে। গরমের দাপট থাকবে আরও দুই তিন দিন, বইতে পারে তীব্র তাপপ্রবাহ, চুয়াডাঙ্গা সহ কয়েক জেলায় বিপর্যস্ত জনজীবন। আবারও জম্মু কাশ্মীর এবং পাঞ্জাবে ড্রোন হামলা চালিয়েছে পাকিস্তান, দাবি ভারতের, নাকচ ইসলামাবাদের। পাল্টাপাল্টি দোষারোপের মধ্যেই নিয়ন্ত্রণ রেখা চলছে গোলাগুলি।